হাউস ফর অল প্রকল্প নিয়ে মঙ্গলবার বৈঠক অনুষ্ঠিত হল জলপাইগুড়ি পুরসভায়। প্রকল্পের দায়িত্বে থাকা পুরসভা চেয়ারম্যান ইন কাউন্সিলের সদস্য স্বরূপ মণ্ডল বলেন, 2022 সালে পুরসভায় নতুন বোর্ড গঠন হয়েছিল। তার মধ্যে 21-22 এই দুবছর করোনার প্রভাবে ঘরের বিল জমা থেকে শুরু করে জিও ট্যাগিং করার কাজ কিছুটা বাধা হয়ে দাঁড়ায়। পরবর্তীতে ধাপে ধাপে কিছু কাজ শুরু হলেও পর্যাপ্ত অর্থ না থাকায় অনেকেই বিল পাননি। তবে যারা বিল জমা দিয়েছেন এবং যাদের কোনো রকম ত্রুটি নেই, তারা দ্বিতীয় কিস্তি থেকে শুরু করে শেষ কিস্তি পর্যন্ত টাকা পাবেন। আর 21 থেকে 22-এর নতুন যে প্রজেক্ট, তা নির্বাচনী বিধির কারণে আপাতত কাগজ জমা নেওয়া বন্ধ আছে। নির্বাচনী প্রক্রিয়া মিটে গেলে পরবর্তীতে এই বিষয়ে জানিয়ে দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন।
সেকেন্ড হচ্ছে থার্ড অভিযোগ, হ্যাঁ? আবার ধরুন মাঝখানে করোনার ব্যাপারটা, তখন ব্যাপারটা কি হবে? করোনার ব্যাপারটা হলে পরে মুশকিল হয়ে যায়। এই জন্য আপনারা 2015-র মানে পরের থেকে যখন শুরু হচ্ছে, তখন এই প্রজেক্টের শুরু যখন হয়, এটা তো আগে একটা হাউস ফর অল এই নামে ছিল না, এটা আগে রে ছিল, একটা সময় এটা ছিল, তার পরবর্তীতে হাউস ফর অল হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের যে যে অর্থবর্ষ, যেমন আমাদের 21-22-এ নতুন অর্থবর্ষ, নতুন অর্থবর্ষ মানে হচ্ছে নতুন যারা ঘর প্রাপক আছেন, যারা আগে দরখাস্ত করেছিলেন, তাদের নাম আমরা যারা তুলতে পেরেছিলাম, তাদের নামটা 21-22-এ আছে, তারা এগুলো সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, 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 হ্যাঁ।
তো যেহেতু নির্বাচনী বিধি আছে, তাহলে কি হবে? নির্বাচনী বিধি চলাকালীন তো আপনি যারা নাম থাকলেও তো আপনি কিছু এই নির্বাচনী বিধির মধ্যে পড়ে যাবেন। সুতরাং নির্বাচনী বিধি 4 তারিখে তো আপনার শেষ হয়ে যাচ্ছে, তখন আপনারা তারাও সেই সুযোগগুলো পাওয়া শুরু করবে। এক কথায় হ্যাঁ, অনগোয়িং প্রজেক্টে যা হচ্ছে সেগুলো পাবে, আর যারা নির্বাচনী বিধির পরেও যারা প্রথম যাদের নাম টাম আছে ঘরে, তারাও কিন্তু এই সুযোগ পাবেন।
ছিল সেগুলো এখন অনগোয়িং প্রজেক্ট শুরু হয়েছে, তারা পাবে। আচ্ছা, তাহলে মোটামুটি তাহলে।
এটা।